পুরুষ মানুষ যত্নের জন্য সেরা, ভালোবাসার জন্য সেরা। দেখেন, তার ভালোবাসার মানুষ স্ত্রীও হতে পারে, প্রেমিকাও হতে পারে, সেটা তো জানি না, কিন্তু চলার পথে জুতা ছিঁড়ে গেছে। উনি ওনার ভালোবাসার মানুষ তার জুতা হাতে নিয়ে নিজের জুতা তার ভালোবাসার মানুষকে দিয়ে দিছে, তার পায়ে যাতে সমস্যা না হয়। যত্নের জন্য পুরুষ সেরা। পুরুষ কোনো অভিযোগ করে না যে তুমি আমাকে কম ভালোবাসছো, তুমি আমাকে দেও নাই, তুমি আমাকে দেও নাই। পুরুষ শুধু দিয়েই যায়, পুরুষ যত্ন করেই যায়। তো এটা যে মেয়েরা বোঝে না, তারা হচ্ছে কপাল পোড়া। দেখবেন যে পুরুষ একটা ভালোবাসার মানুষকে একটা যত্ন রাখার সবচেয়ে সর্বোচ্চ চেষ্টা করে। এমন কোনো কিছু কাজ নাই যে ভালোবাসার মানুষের জন্য পুরুষ করে না।